ওম নমো ভগবতী বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। আজ আমি আমলকী একাদশী কথা নিয়ে আলোচনা করব। এই আমলকী একাদশী শুরু হচ্ছে ফাল্গুন মাসের শুক্লপক্ষে। তিথি শুরু হবে নয়ই মার্চ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিট এবং শেষ হবে দশই মার্চ সকাল সাতটা চুয়াল্লিশ মিনিটে। সুতরাং উদয়া তিথি অনুসারে উপবাস পালন করা হবে দশই মার্চ। ধর্মীয় শাস্ত্র অনুসারে আমলকী একাদশীর উপবাস সব পাপ থেকে মুক্তি দেয় এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। ফাল্গুন মাসের শুক্লপক্ষের আমলকী একাদশীটি ভীষণই শুভ। এই দিন আমলকি গাছকে ভগবান বিষ্ণু রূপে পুজো করা হয়। এছাড়াও এই দিন আমলকি গাছের জন্ম হয়েছিল বলে তাই এই একাদশীর নাম আমলকী একাদশী। এই দিন উপবাস রেখে ভক্তরা পূর্ণ নিষ্ঠার সাথে পুজো করলে ভগবান শ্রীহরির আশীর্বাদ প্রাপ্ত হয় এবং আমলকি গাছের পুজো করলে ভক্তদের মোক্ষ লাভ পর্যন্ত হতে পারে। ভক্তরা বিশ্বাস করে এই দিন ভগবান বিষ্ণু এবং লক্ষ্মী এই আমলকি গাছে বসবাস করেন। একাদশীর উপবাস ভাঙার পর যে পালন করা হয় তার শুভ সময় এগারোই মার্চ সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে আটটা তেরো মিনিট পর্যন্ত। পালন করার পর আপনি কোনো দরিদ্র মানুষকে অন্নবস্ত্র দান করতে পারেন, ব্রাহ্মণ ভোজনও করতে পারেন। শাস্ত্রে এরকম বিধান রয়েছে। এই একাদশীর দিন আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটিও জপ করতে পারেন, তাতে আপনার মনস্কামনা পূর্ণ হবে। ভিডিওটি এখানেই শেষ করলাম।